ফাল মু রি ইয়া তি কদ হা فالموريات قدحا فالموريات قدحا قدنا قدنا قد قدحا فالموريات قدحا। ডান মৌলানা বলেন, বাম মৌলানা বলেন। فالموريات قدحا। অনেকের ঠোঁট সামনে আসে নিজের অজান্তেই, নিজের ঠোঁটকে নিজে ঠিক করতে হবে। বুঝে আসছে? কদহা না, কদহা, ক। এদিকে দেখেন সবাই, ক কদহা। فالموريات قدحا قدحا فالمغيرات صبحا فالمغيرات صبحا فالمغيرات صبحا। আবার বলে, আবার বলে, মোটা করি, আরো মোটা, সো, আরো মোটা, জিহ্বার গোড়া, জিহ্বার মাঝখান উঁচু করিয়া বাতাস চালু, আওয়াজ চালু। সুবহা সুবহা فالمغيرات صبحا। মাশাআল্লাহ, অনেকেই ফালমুগীরাতি সুবহা, রো দি রো রো, রো কি জিনিস? র রো না র। فالمغيرات رات صبحا فأثرن به نقعا فأثرن به نقعا فأثرن হামজা ঝটকার সাথে فأثرن فأثرن। আমার দিকে দেখেন, দেখেন আমারটা হয় কিনা, আগে দেখবেন আমারটা হয় কিনা, তারপর আপনারা ঠিক করবেন, ঠিক না? فأثرن فأثرن আমারটা হয়েছে? না হলে কি করতে হয়? হাত তুলতে হয় না? আপনারা তো হাত তোলেন নাই। আমি মাঝে মধ্যে ইচ্ছে করে ভুল করব, ভুল ধরতে পারলে হাত তুলবেন, পড়বেন না। যদি পড়েন তাহলে বুঝবো আপনারা বুঝেন নাই, আর যদি না পড়ে হাত তুলেন তাহলে বুঝবো না ধরতে পেরেছে। ঠিক আছে? দেখবো ডান দিকে হাত ওঠে বেশি না বাম দিকে। আবার হুদে হাত তুলে বসে দেখেন না, তাহলে বুঝবো যে বুঝেই নেই, দুনিয়ার গাছ বলদ। فأثرن فأثرن فأثرن। হ্যাঁ, মাশাআল্লাহ, এই হাতগুলো বুঝতে পেরেছি কি ভুল গেছে। বলেন কি ভুল গেছে? ঠোঁট সামনে চলে আসছে না? ঠোঁট সামনে আসবে। আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করেন। যারা আমিন বলেন আল্লাহ তাদেরকে আমিন বলার তৌফিক দান করেন। ঠিক আছে, হাত নামান। ফাআসারনা, এখন ঠোঁট ঠিক হয়ে গেছে, দেখছেন? অন্যের ভুল ধরলে নিজেরটা ঠিক করার জন্য টেনশন আসে পড়ে, না মাসের ভুল হচ্ছে আমার তো ঠিক করতে হবে না। ফাআসারনা ফাআসারনা বিহি নাকআ নাকআ। এই যারা ধরতে পারেন না, আমি কিন্তু এখন জিজ্ঞেস করবো, হাত নামান যারা ধরতে পারেন নাই, যারা ধরতে পারছেন তারা শুধু হাত উঠায় রাখবেন। বলেন কি বল গেছে? ঠোঁট সামনে চলে আসছে, না কোয়া হবে না কোয়া। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই হাতগুলা কবুল করেন। আমাদের সবাইকেই সতর্ক হইতে হবে, ঠিক আছে কথা? ফাআসারনা বিহি নাকআ নাকআ فأثرن به نقعا فأثرن به نقعا। কয়টা ভুল গেছে? কোথায় কোথায়? র আর কফে দোনোটাতেই কি ভুল গেছে? ঠোঁট সামনে চলে আসছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করেন, হাফেজ, আলেম, মুজাহিদ, মুসলিহে উম্মাহ হিসেবে কবুল করেন। ঠিক আছে, আপনার মান। فأثرن به نقعا فوسطن به جمعا। এলো তালে বাঙালি, হ্যাঁ, একজনে কাইপা উঠছে, বাকিরা এই যে গাছ বলো, এরা ভুল ধরতে পারে নাই। এরা হলো গা ছ ব ল দ, গাছ বলো। فوسطن به جمعا فوسطن به جمعا فوسطن سقنا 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 فوسطن به جمعا فوسطن به جمعا। মিমে যার তাবাসু ইস্তিমাল মিটা ইজলাক, বাতাস বন্ধ আওয়াজ মধ্যম বা অল্প চালু, আওয়াজ অল্প চালু করতে হবে। জামআনা জাম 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 জামআ জামআ, বুঝাতে পেরেছি? এবার দেখবো কাজটা সুন্দর, ডান দিকে না বাম দিকে। فوسطن به جمعا فوسطن به جمعا। কয়টা ভুল গেছে? প্রথমে কোনটাতে?
কয়ের মধ্যে ঠোঁট কি হয়ে গেছে? সামনে চলে আসছে, গোল হয়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা হাতগুলা কবুল করেন। দ্বিতীয়তে কোন হরফে ভুল গেছে? মিমের মধ্যে কি হয়ে গেছে? আওয়াজ বন্ধ হয়ে গেছে। আওয়াজ কি হবে? আওয়াজ অল্প চালু হবে। আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করেন। এই বাস, এই সতর্ক, এভাবে সতর্ক থাকতে হবে। আর যারা ভুল ধরতে পারে নাই তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে ভুল ধরার তৌফিক দান করেন। ঠিক আছে, হাত নামান। فوسطن به جمعا فوسطن به جمعا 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 فوسطن به جمعا والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا والعاديات ضبحا। কি বল গেছে? বদের ঠোঁট গোল হয়ে গেছে। বদের ঠোঁট গোল হবে। ঠিক আছে, হাত নামান। والعاديات ضبحا فالموريات قدحا فالموريات قدحا। যারা ধরতে পারেন নাই তারা হাত নামান, যারা ধরতে পেরেছেন তারাই শুধু হাত উঁচা করেন। আমি এখন জিজ্ঞেস করবো কি বলেছে, দাঁড়ান, আপনি বলেন কি বলেছে? আইন, হ্যাঁ, কদ হা হাই কি বলেছে? আইন আছে, আওয়াজ বাতাস বন্ধ হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহ তাআলা কবুল করেন, বলি আমিন।
فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا। কি বল গেছে? কফের ঠোঁট গোল হয়ে গেছে, সামনে চলে আসছে। আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করে। ঠিক আছে, হাত নামান। فأثرن به نقعا فوسطن به جمعا। পারবো ইনশাআল্লাহ? ধরেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا। এবার আমার সাথে শুরু হবে, আমার সাথে শেষ হবে। তার আগে সুন্দর হয়ে বসতে হবে। এক, দুই, তিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فالعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا। পারবো ইনশাআল্লাহ? পারবো? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।